আপনার শিশু কি খেতে চায় না? কি খাওয়াবেন তা বুঝে উঠতে পারছেন না? শিশুর পুষ্টি ঠিক না থাকলে বৃদ্ধি, মেধা ও রোগ প্রতিরোধ ক্ষমতা সবই ক্ষতিগ্রস্ত হয়। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের ভিডিওতে আমরা জানব শিশুর পুষ্টি নিয়ন্ত্রণে সবচেয়ে সেরা 10টি পরীক্ষিত ও কার্যকরী টিপস সম্পর্কে। চলুন শুরু করি। নাম্বার ১, বয়স অনুযায়ী সুষম খাদ্য দিতে হবে। শিশুর বয়স অনুযায়ী তার খাদ্যতালিকা তৈরি করতে হবে। যেমন ৬ মাসের নিচে শুধু মায়ের দুধ, ৬ মাস থেকে ১ বছর মায়ের দুধের পাশাপাশি নরম খিচুড়ি, ফলের পিউরি, ডাল। ১ বছর পরে পরিবারের সাধারণ খাবার নরম করে দেওয়া যায়। শিশুর প্রতিদিনের খাবারে শর্করা, প্রোটিন, ভিটামিন, চর্বি ও খনিজ উপাদান যেন সুষমভাবে থাকে তা নিশ্চিত করতে হবে। নাম্বার ২, নির্দিষ্ট সময়ে খাবারের অভ্যাস করতে হবে। খাবার সময় এলোমেলো হলে শিশু খেতে চায় না। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ের মধ্যে ৩ বেলা খাবার ও দুবেলা হালকা নাস্তা দিতে হবে। এতে করে খাবার হজম ভালো হয় এবং শরীর নিয়ম মেনে পুষ্টি গ্রহণ করতে পারে। নাম্বার ৩, ৬ মাস পর্যন্ত শুধু মায়ের দুধ চলবে। প্রথম ৬ মাস শিশুদের জন্য সবচেয়ে উপকারী খাবার হল শুধুই মায়ের দুধ। এতে সব ধরনের পুষ্টি আছে, যেমন প্রোটিন, ভিটামিন, অ্যান্টিবডি এবং পানি। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও বুদ্ধি বিকাশে সহায়তা করে। নাম্বার ৪, ৬ মাস পর পরিপূরক খাবার শুরু করতে হবে। ৬ মাস পর শুধু দুধ যথেষ্ট নয়, তখন পরিপূরক খাবার শুরু করতে হবে, যেমন পাতলা খিচুড়ি, কলা ম্যাশ করে, ডিমের কুসুম, সেদ্ধ আলু ইত্যাদি। প্রথমে একবারে একটি নতুন খাবার দিন এবং ৩-৪ দিন পর্যবেক্ষণ করুন কোনো অ্যালার্জি হচ্ছে কিনা। নাম্বার ৫, ফাস্ট ফুড ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। বাজারের চিপস, চকলেট, বিস্কুট এই খাবারে খুব কম পুষ্টি থাকে, বরং থাকে ক্ষতিকর কেমিক্যাল। শিশুদের স্বাস্থ্যে এর দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। ঘরে তৈরি খাবারই দিবেন, যেমন সুজি, রুটি, সবজি, খিচুড়ি ইত্যাদি।
নাম্বার ৬, আয়রন, ক্যালসিয়াম ও জিঙ্কযুক্ত খাবার দিতে হবে। এই তিনটি খনিজ পদার্থ শিশুর বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ক্যালসিয়াম হাড় ও দাঁত গঠন করে, জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উৎস: ডিম, দুধ, মাছ, কলা, সবুজ শাকসবজি, বাদাম। নাম্বার 7, শিশুকে পর্যাপ্ত পানি পান করাবেন। শিশুর শরীরের পানির ঘাটতি হলে হজম ও কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পানি ও তরল খাবার দিতে হবে, যেমন স্যুপ, ডাবের পানি, ফলের রস ইত্যাদি। তবে ৬ মাসের নিচে শিশুদের সাধারণত অতিরিক্ত পানি না দিলেই ভালো, শুধু মায়ের বুকের দুধই যথেষ্ট। নাম্বার ৮, খেলাধুলা ও শারীরিক সক্রিয়তা বজায় রাখতে হবে। শিশু যত বেশি চলাফেরা ও খেলাধুলা করবে, তত বেশি ক্ষুধা লাগবে এবং হজম শক্তিও ভালো হবে। বাইরে খেলতে দিতে হবে, ঘরে নাচ গান বা হাঁটা চলার সুযোগ তৈরি করতে হবে। নাম্বার ৯, খাবারের সময় আনন্দময় পরিবেশ তৈরি করতে হবে। চিল্লাচিল্লি বা চেঁচামেচি করে নয়, ভালোবাসা দিয়ে খাবার খাওয়াতে হবে। কার্টুন দেখা, গান শুনিয়ে বা গল্প বলার সময় শিশুকে খাবার খাওয়ানো গেলে তারা অনেক বেশি আগ্রহ দেখায়। নাম্বার ১০, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। প্রতি ৩ থেকে ৬ মাস পরপর শিশুর ওজন এবং শরীরের পুষ্টির মান যাচাই করতে হবে। শিশুর বৃদ্ধি গড়মানের চেয়ে কম হলে ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। আজকের ভিডিও থেকে আমরা জেনেছি শিশুর পুষ্টি নিয়ন্ত্রণে ১০টি পরীক্ষিত ও কার্যকরী টিপস। আপনার শিশুর সুস্থতা ও ভবিষ্যতের জন্য এই নিয়মগুলো আজ থেকেই মেনে চলুন। ভিডিওটি আপনার ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার শিশুর প্রিয় খাবার কোনটি। আপনার শিশুর খাবার নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ।